সুপ্রিয় দর্শক, শুভ সকাল। আপনাদের সবাইকে স্বাগতম জানাই আজকের এই প্রাণবন্ত ঘোড়া দৌড় প্রতিযোগিতায়। আমরা আজ উপস্থিত রয়েছি সুনামগঞ্জ সরিষাপাড়া ঐতিহাসিক মাঠে, যেখানে শুরু হতে চলছে বছরের অন্যতম আকর্ষণীয় ঘোড়া দৌড় ফাইনাল খেলা। আবহাওয়া একেবারে দারুণ, আকাশ পরিষ্কার, হালকা ঠান্ডা বাতাস, মাঠের পরিস্থিতি চমৎকার, দর্শকদের আসন পরিপূর্ণ, উত্তেজনা জমে উঠেছে আকাশে বাতাসে। আজকের ফাইনাল ঘোড়া দৌড় প্রতিযোগিতা অংশ নিচ্ছে তিনটি ঘোড়া, প্রত্যেক ঘোড়ার সঙ্গে রয়েছে দেশের সেরা ঘোড়সাওয়ার। চলুন পরিচিত হই। এক নম্বর থেকে রয়েছে সোনার পুতুল, ঘোড়সাওয়ার রয়েছে সাব্বির। দুই নম্বরে তিন নাতির মায়া, সঙ্গে আছেন কার্টুন সওয়ার। তিন নম্বর রয়েছে ছয় ভাই, যাকে বলা হয় গতির রাজা, ঘোড়সাওয়ার রয়েছে আরমান। বাঁশি বাজতেই ঘোড়াগুলো ছুটে চলছে। তিনটি ঘোড়াই সমান তালে এগিয়ে যাচ্ছে দ্রুত গতিতে। সোনার পুতুল শুরুতেই দারুণ স্পিডে এগিয়ে গেল। ছয় ভাই আর তিন নাতির মায়া ঠিক তাদের পিছনে খুব কাছাকাছি। চমৎকার গতিতে ছুটে চলছে ঘোড়াগুলো। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। আমরা আছি সুনামগঞ্জ জেলার ছাতক থানা সরিষাপাড়া মাঠে গ্রাম বাংলার ঐতিহ্যবাহী ঘোড়া দৌড় প্রতিযোগিতায়।
সম্মানিত দর্শক মন্ডলী, আমরা দেখতে পাচ্ছি সোনার পুতুল ঘোড়াটি এখন অগ্রগামীর পথে, তার মধ্যখানে রয়েছে সবাই, তার পিছনে রয়েছে তিন নাতি। সম্মানিত দর্শক মন্ডলী, আপনারা শুধু হাতের তালি দিয়ে অভিনন্দন জানাবেন, লাঠি মারবেন না। শুধু হাতের তালি, হাতের তালি, হাতের তালি, হাতের তালি লাগাবেন, হাতের তালি লাগাবেন, হাতের তালি লাগাবেন। মানুষ সাবধান, মানুষ সাবধান, মানুষ সাবধান, হাতের তালি লাগান।
দেখতে দেখতে প্রথম চক্কর অতিক্রম করলো ঘোড়াগুলো। এখনো এগিয়ে রয়েছে সোনার পুতুল, ঠিক তার পিছনেই রয়েছে তিন নাতির মা এবং ছয় ভাই ঘোড়াটি। সমান তালে হাড্ডাহাড্ডি লড়াই করে চলছে ঘোড়াগুলো। দেখা যাক শেষ পর্যন্ত আজকে কোন ঘোড়াটি বিজয়ী হয়। আপনারা আমাদের সাথেই থাকুন। এখনো এগিয়ে রয়েছে সোনার পুতুল ঘোড়াটি। এদিকে তিন নাতির মা কিছুটা পিছিয়ে পড়েছে, কিন্তু কার্টুন সাওয়ারের কৌশল এবং নজরকার পারফরমেন্সে হয়তো শেষের দিকে একটা চমক থাকতে পারে। মাঝপথে এসে দেখা যাচ্ছে এখনো এগিয়ে রয়েছে সোনার পুতুল। তিন নাতির মা এবং ছয় ভাইয়ের মধ্যে চলছে হাড্ডাহাড্ডি লড়াই। এই মুহূর্তে ছয় ভাই একটু পিছিয়ে পড়েছে, ঘোড়সাওয়ার সম্ভবত একটু ঢিলে দিচ্ছে। অসাধারণ গতি, দুর্বার গতিতে ছুটে চলছে সোনার পুতুল। দর্শকরা চিৎকার করে উঠছে, সোনার পুতুল, সোনার পুতুল, কি এক উত্তেজনা। এখন ঘোড়াগুলো শেষ মোড়ে ঢুকতে যাচ্ছে। আরো একটি চক্কর শেষ, শেষ চক্করে খেলা শুরু। এখন কে আগে কে পরে সেটা হিসাব করা কঠিন, কারণ সোনার পুতুল, তিন নাতির মা এবং ছয় ভাই তিনটি ঘোড়াই সামনের দিকে এগিয়ে যাচ্ছে। এবং হ্যাঁ, এখন মাত্র 200 মিটার বাকি। আমরা দেখতে পাচ্ছি সোনার পুতুল লাইন দিয়ে ছুটছে বজ্রপাতের মতো। তিন নাতির মায়া মাঝখানে রয়েছে আর ছয় ভাই একটু ক্লান্ত মনে হচ্ছে।
মানুষ সাবধান, আমরা দেখতে পাচ্ছি সোনার পুতুল ঘোড়াটি এখন অগ্রগামীর পথে, তার পিছনে রয়েছে তিন নাতির মা, দারুণ পিছনে রয়েছে সবাই। হাতের তালি লাগাবেন দর্শক মন্ডলী। সবাই তুমি চাবক লাগাও, হাতের তালি লাগাবেন।
শেষ মুহূর্তের খেলা, দর্শকরা উঠে দাঁড়িয়েছে, চিৎকার করে মাঠ কাঁপছে। এখনো সোনার পুতুল প্রথম স্থান দখল করলো, কি অসাধারণ ফিনিশিং। দ্বিতীয় হলো তিন নাতির মায়া, আর তৃতীয় স্থান অধিকার করলো ছয় ভাই। অবিশ্বাস্য ঘোড়া দৌড়, সোনার পুতুল তার ক্যারিয়ারের আরো একটি প্রতিযোগিতা বাজিমাত করলো। এই ছিল আজকে শ্বাসরুদ্ধকর ঘোড়া দৌড় খেলা। দর্শকদের মুখে হাসি, মাঠ জুড়ে উল্লাস। আপনাদের সঙ্গে ছিলাম আমি মেহেদী হাসান। ভিডিও ভালো লাগলে একটি লাইক, কমেন্ট করুন এবং আমাদের পেজটি ফলো করে রাখুন। আবারও দেখা হবে পরবর্তী রেসে। ধন্যবাদ সবাইকে।